হাই বন্ধুরা, Didir Rannaghor চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার মা তোমাদের জন্য নিয়ে এসেছে কিভাবে তাল থেকে খুব সহজে তালের রস বের করা যায় তার একটা সহজ পদ্ধতি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দুটো পাকা তাল নেওয়া হয়েছে, ওই যে দেখ তালের ঢাকনা দুটো বের করে একটা চামচ বা হাতার পিছনটা দিয়ে তালের কষটা প্রথমে বের করে নিতে হবে। তো
বাবার বাড়িতে তাল আনছি, তালের বড়া খাইতে হয়। বাবার বাড়িতে তাল আনলাম দুইটা, তালের রস বার করে তারপরে বড়া পিঠা ভাজবো। নিয়ম আছে বাঙালি গো, আমরা তালের বড়া খাই ভাদ্র মাসে। হয়েছে তাল কেমনে চলন লাগে, শুইলা করে জল ভিজান লাগবো, তালের কষটা বার করা লাগবো, নাইলে কষ্টা কষ্টা লাগে। এইভাবে বার করা লাগে চামচ দিয়া, নাইলে চলতাছি।
তালের চোষাগুলো তারপরে ছাড়িয়ে নিতে হবে। চোষাগুলো ছাড়িয়ে একটা গামলাতে জল নিয়ে সেই জলের মধ্যে তালের আটিগুলোকে মিনিট 10 সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় থাকলে তোমরা 30-40 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারো, কিন্তু 10 মিনিট ভিজিয়ে রাখলেই এনাফ।
আমার নাতি বলে তালের বড়া খাইব, তো কি করবো আজকে সব কাম বাদ দা তালের বড়া বানায় দিয়ালাম আমার নাতিরে। মিনিট জেলা দেখেন কিভাবে লন লাগে তাল বুদ্ধি করে।
10 মিনিট পরে আমার মা দেখো তাল থেকে কিভাবে রস বের করছে।
এই যে আবার দেখেন আমি কিভাবে
ভিজিয়ে রাখা তালের আটি একটা নিয়ে একটা গামলার মধ্যে নিয়ে হাতে ব্যাস খালি কিছুক্ষণ এপাশ ওপাশ এপাশ ওপাশ করে ডলে নিতে হবে। তাহলে কিন্তু প্রথমে এইভাবেই তালের রসটা বের করে নিতে হবে। আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম দেখতাম আমার দিদিমা বা আমার মা তাল চাচা একটা বাঁশ দিয়ে তৈরি করা হতো তাল চাটা, ওটা আমরা বাড়ির ভাষায় তাল চাটা বলি। তো সেই তাল চাটা দিয়ে কিন্তু তালের রস বের করতো। কিন্তু এখন আধুনিক যুগ, আধুনিকভাবেই আমার মা ও দেখো তাল নিতে শিখে গেছে। এই যে গামলায় নিয়ে দেখো তালের আটিটাকে শুধু এপাশ থেকে ওপাশ করছে আর রস দেখো অনেকটাই বেরিয়ে যাচ্ছে। তারপর কি করে দেখতে থাকো।
কসলায় রসটা বার করবো। এই যে দেখেন আলা ভিজায় রাখছি, আলা এই যে কসলায় কসলায় রসটা বার করবো। তারপরে আমি আবার কাঁচা তাল দেওয়াই জাল না করে বড়া পিঠা বানাবো।
এই যে আগে গামলায় রস বার করে লইছি, দেখেন আলা কি করে আবার পুরা রসটা বার করি।
এই যে গ্রেটারগুলো তো এখন সবার বাড়িতেই আছে, যে আম মাখা খাওয়ার যে আম ঘষা গ্রেটারগুলো, সেই গ্রেটারগুলো দিয়ে দেখো ওই প্রথমে গামলায় করে কচলে কচলে এপাশ থেকে ওপাশ কচলে রসটা বের করে আটিটা নিয়ে ওই গ্রেটারে একটু ঘষে নিলেই
দেখ রস বার করতেছি,
তাল তাল বন্ধ নাকি লাভ হচ্ছে সাবুচি
কিন্তু পুরো রসটা বেরিয়ে যাবে। আমার মা দেখো কত সহজে কতটা তালের রস কিন্তু বের করে নিয়েছে।
পিঠা বানাইবা?
একদম কয়েক মিনিটের মধ্যেই দুটো তাল থেকে দেখবে কতটা রস বেরিয়ে যাবে।
আমি তো হাত দেই তো বিয়ে করা দাদু আছে, যাও তো মোবাইল দিয়ে
দেখেন কতখানি রস বেরোচ্ছে। এইভাবে আমাকে আবার বাবাই বাঁশ দিয়া চাটা বানাই দিছি, মানে তার নাই এগুলা সব আদমিক জিনিস, মানে তার আমাকে বাবাই নাই এলার কেটা বানাই দিব, এলা এইভাবেই বানাই, কোনো বড়া পিঠা বানায় খাওয়া মু, এইভাবেই লমু তালের রস।
বানাইবা।
এই যে এইভাবে ওই রস, এই যে এইভাবে ওই তালের রসগুলা সব বার করি। এই যে দেখেন কতগুলা বার করা হয়ে গেছে, এক থালা, এক থাল রস বার হয়ে গেছে গা, হয়ে গেছে আমার তাল লোয়া। দুইটা তালে দেখেন কতখানি রস হয়েছে, সম্পূর্ণ হয়ে গেছে। ছাকমু, এই যে একটা নেট লইলাম, জেলা ছাকমু।
কয়েক মিনিটে আমার মায়ের দেখো তাল থেকে রস বের করা হয়ে গেল। এখন তালের রসটা অবশ্যই ছেঁকে নিতে হবে। পাতলা একটা সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো, আবার এরকম একটা নেট কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। আমার মা দেখো একটা নেট কাপড় দিয়ে তালের রসটা ছেঁকে নিচ্ছে। ছেঁকে নিয়ে এই তালের রসটা দিয়ে যে কোনো পিঠা কিন্তু বানাতে পারো, তালের ক্ষীরও বানাতে পারো। আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাতেই Didir Rannaghor চ্যানেল, এই চ্যানেলে তালের পিঠা, তালের ক্ষীর, সব রকম তালের রেসিপি দেওয়া আছে, দেখে নিয়ে অবশ্যই ট্রাই করো।
তেলের পিঠা বানান যাইব, বড়া পিঠা বানান যাইব। তো সে জাল দিয়ে জাল করে তালটা বানালে বেশি ভাল লাগে না খাইতে, আর কাঁচা তাল দিয়ে বানাইলে খুব স্বাদ লাগে।
তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে আমার মা দেখো একদম তাড়াতাড়ি দুটো তাল থেকে কতটা রস বের করে নিয়েছে।
তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিয়ে এইভাবে তালের রস বের করে তালের সিজনে বিভিন্ন রকম তালের পিঠা বানিয়ে খেও। অবশ্যই কিন্তু ভাদ্র মাসের 13 তারিখের আগে শনিবারে অথবা মঙ্গলবারে তালের পিঠা বানিয়ে খেতে ভুলো না। আমার এই চ্যানেলে তালের খাম পিঠা, তালের সপ্তপুরি পিঠা, অনেক রকম সব রকমের পিঠার রেসিপি কিন্তু দেওয়া আছে। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।